আমার আল্লাহ ডাক দিয়া বলে, ও চাদর গায়ে দেনেওয়ালা নবী, ওঠেন গো নবী, রাত এখন 12টা বাজে গেছে, আমি রব্বে কারিম একা একা বয়ে রইছি, ভালো লাগে না। নবী মক্কা বাক্কা শহরে সবাই ঘুমায়, আমি আল্লাহ একা বসে আছি। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। নবী আমি ঘুমাই না, রাত 12টায় কে মিথ্যা মামলায় পড়ি আমি রব্বে কারিমকে ডাক দিছে, কে বিপদে পড়িয়া ডাক দিছে গো, আমি ওদের চোখের পানি মুছাই দিবার জন্য বসে আছি। হ্যাঁ যুবক ভাই, তুমি একটা ডাক দিয়ে দেখায় দিও। আমার নবীর রাত 11টায় আল্লাহ ডাক দিয়ে উঠাইয়া নামাজ পড়াইতো। ওই নবীর যদি বাংলার জমিনে কেউ গালি দেয়, ওরে জ্যান্ত পুঁতে ফেলবো। কে কে রাজি আছো? দু হাত তুলে রাখবো, দেখায় দে যুবক।
নারে তাকবীর, আল্লাহু আকবার। নারে তাকবীর, আল্লাহু আকবার। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর।
এ যুবক, মাহফিলের মাঝখান থেকে একজন সিংহ পুরুষ আমার লাগবে। তাকবীরের ধ্বনি দিয়ে পুরা মাঠ গরম করে দেবে। দাঁড়াও তো, কে আছো? দাঁড়াও। মাহফিলের মাঝখান দিয়ে দাও জোরে তাকবীর, মারো। খামোশ, বসো, বসো। শেষ। যখন সময় আসবে তখন বলবে। আল্লাহু আকবার বলেন তো। শুধুমাত্র এই সাপটা আবু বকরকে দংশন করেছিল শুধু নবীকে দেখার জন্য। আবু বকরকে প্রথম আঘাত করেছে, পাও সরায় নাই, পরে আর একটা করেছে, সরায় নাই, পরে পুরো পায়ের আংলিটা কেটে ফেলেছে। তুই সরা, শত শত বছর নবীর দিক তাকায় আছে, শুধু এক নজর দেখবো, তুই তাকায় দিলি। সাপ যদি বিশ্ব নবীর চিনতে পারে, তুমি আর আমি চিনতে কি ভুল করব? জোরে বলো না কেন? যারা আজকে চোখের পানি ফেলে কেঁদেছেন তারাই বাদশা। নবীর জন্য যারা কাঁদবে তারা কবরে কোনোদিন টেনশনে থাকবে না, ইনশাল্লাহ বলেন না কেন? আজকে নেতা মরলে কান্দো, মায় মরলে কান্দো, নবীর কষ্ট শুনে কান্না আসে না? এ যুবক, এদিকে তাকাও। শুধু একমাত্র কোরআন প্রতিষ্ঠার জন্য বিশ্বনবী নিজের মাতৃভূমি ছেড়ে নানার দেশে মদিনায় চলে গেছে।
দেখা যাক কি করেছিল এই আব্দুল্লাহ, যেরকম মারহাবা। আবু জেহেল আমার নবীকে এমন থাপ্পড় মারছে, এই গালটা 2 মাস পর্যন্ত ব্যথায় ব্যথিত ছিল। নবী আমার এই গাল দিয়ে কিছু চাবাই খেতে পারতো না। আমার নবীকে বুঝ দেওয়ার জন্য নাযিল হয়ে গেল সূরা বুরুজ। কুতিলা আসহাবুল উখদুদিন নারি যাতিল ওয়াকুদ। এই আল্লাহু আকবার তো আসতে কোন কে ভয় পান? এই আল্লাহু আকবার হলো মুসলমানের এক নাম্বার মেডিসিন, বিজয়ের মেডিসিন। আমি আবার তেলাওয়াত করব। والسماء ذات البروج واليوم الموعود وشاهد ومشهود। কক্ষ বিশিষ্ট আসমানের কসম। কে বলে? আরে আল্লাহ নিজে কসম খায় বেটা, তাহলে বুঝ এই আব্দুল্লাহ কি চিজ। قتل أصحاب الأخدود النار ذات الوقود। কক্ষ বিশিষ্ট আসমানের কসম, আরাফার দিনের কসম, জুমার দিনের কসম, আল্লাহু আকবার জোরে বলেন, রোজে মাহশারের কসম, চারটা কসম খাই আমার আল্লাহ বললেন। দেশের নাম ছিল ইয়ামান, বাদশার নাম ইউসুফ জনওয়াস। এই বাদশা ক্ষমতায় বসার সাথেই রাস্তার প্রতিটা মোড়ে মোড়ে মূর্তি লাগিয়ে দিল। ক্ষমতায় বসে মূর্তি লাগিয়ে দিল, বলে দিল এই দেশে কেউ আল্লাহ বলতে পারবে না, আমার মূর্তির সামনে মাথা নত করবে। যারা জীবনের ভয় আছে, ইমানকে ধ্বংস করে দিয়া জীবনকে বাঁচাবার জন্য মূর্তির সামনে মাথা নত করে। নাউজুবিল্লাহ, আসতে গেলে গালের সাফারি খুলে লাগবে মাথা। এই মাথাটা কি মূর্তির জন্য না আল্লাহর জন্য? তাকাও এই দিকে। হঠাৎ করে বাচ্চার একটা অ্যাস্ট্রোলজার, একটা গণক ঠাকুর ছিল, খুব বদমাইশ, এইটার কথা চলতো। দেখবেন প্রতিটা দেশের প্রধানমন্ত্রীর মাথা নষ্ট করে রাম আর বাম। আমাদের দেশের প্রধানমন্ত্রীর মাথা কিন্তু নষ্ট না, নষ্ট করে রাম আর বামে। কিছু রামপন্থী আছে আর বামপন্থী আছে। রামপন্থী হলো একটা মরছে, যে কালো বিড়াল। এখন আছে ইনু মিনু সিনু রাশেদ খান মেনন, এগুলো হলো বামপন্থী। কথা কন না কেন? আর একটা আছে যে এক নাম্বার বেজরমা মুরগি চোরা, এ কথা কন না কেন? করোনা হয়েছে, যে কোনো মুহূর্তে উইকেট পড়ে যাবে, সাংবাদিকরা জানিয়ে দিয়েছে। হ্যাঁ মুরগি চোরা, এই মুরগি চোরা কয় বঙ্গবন্ধু পয়সা থাকলে বলে ইনশাল্লাহ উঠাই দিত। হালাকা আমার গোপালগঞ্জের বঙ্গবন্ধু বেটা ইনশাল্লাহ দিয়ে দেশ স্বাধীন করেছে। কথা কস না কেন? ওরে গালে চল ফাটায় ফেলবা মুরগি চোরার মুরগি চোরা। হাসিস না বেটা, রাখ, পরে হাঁস তার দি হি হি করে বাইর করে দেয়। এই মুরগি চোরা টক শোতে বইয়া কয় বঙ্গবন্ধু ইনশাল্লাহ উঠাই দিত। কত বড় বাটপা। হালাকে বঙ্গবন্ধু বলেছিলেন, বাংলাদেশে প্রথম মুক্তিযুদ্ধের ডাকে বলেছিল, এবারে সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এদেশকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ। আরে মুরগি চোরা কি কয়? একসাথে বলো, এ রাম আর বামপন্থী গুলোকে মারবো আগে। এবার কিসের ছাতার ভয় পাস? মরণ তো হয়ে যাবো, করোনায় মরস আর ঘরে বসে মরস, মরণ তো হবে, ঠিক না ঠিক? মারবো তো মারবো, আওয়ামী লীগের গুলা দল কোন একসাথে কথা কইেন না। এগুলা মুরগির ডিমের মতো ভয় পায়, যদি আমার দল ছুটে যায়, দল ছুটে দল পাইবা, কিন্তু ইমান ছুটে গেলে আর পাইবা না। কথা বলতে হবে। জীবন ওয়ান টাইম, একবার পড়ে গেলে আর সাইডের দাম নাই বেটা। তোমার কে আপন কে পর পরীক্ষা হয়ে গেছে করোনা দিয়া। আওয়ামী লীগের কত বড় মন্ত্রীরা মারা গেছে, কেউ দেখতে যায় নাই, করোনার ডরে জানাজাও যায় নাই। এই তো তোমার ছাতার দল। কথা কও না কেন? একসাথে বল যুবক, জীবন থাক আর থাক, জীবন দেবে ইমান দিব না, যেটা ইমানের উপরে আক্রমণ করে ওরে থাকতে দেব না, দেব না, দেব না। ওর সেক্রেট মার্ডার করবো, ওর জায়গায় বিলের মধ্যে নিয়ে পুঁতে ফেলবো। হাসো কে? আল্লাহ আকবার বলো না কেন? আমি তাকবীর দেবো, তাকবীর হিক বেটা, সিরাজগঞ্জের লোক তো 5টা ছাতার মাথা কিছু। এইভাবে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহ তোমার তাকবীর যেটা তুমি কোরআনে বলেছো, রব্বাকা ফাকাব্বির, তাকবীর আওয়াজ বলন্দ যারা দিবে ও বেঈমান হয়ে মরবো না। কেউ যদি তাকবীর দিয়ে মারা যাও ডাইরেক্ট জান্নাতে যাবে। কারণ কি জানেন? এই তাকবীর হলো কালেমা, সুবহানাল্লাহ কালেমা, আলহামদুলিল্লাহ কালেমা। এটা যদি বলতে যাইও মারা যান, আল্লাহ আপনাকে মাফ করে দিবে। কালেমা নসিব হয়ে মরলেন। কিছু কিছু বুড়া আছে ওয়াজে ভাই বুতুম বেচার মধ্যে বয়ে থাকে, চিন্তা করে সোয়াজ শুনতেছে তাকবীর দিতেইছিনি, এই চিন্তা করবা বাতর রোগে ধরবা যায় চাষির ঠোঁট না খাইবা। রেডি? নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম, সিরাজগঞ্জের মুসলিম, গোপালগঞ্জের মুসলিম, কেরানীগঞ্জের মুসলিম, মানিকগঞ্জের মুসলিম, সবাইকে গঞ্জ কই? এটা বলে খুশি। কথা কন না কেন? এক এক অ্যাকশন, এটা আসতে পেলে কে? এক এক অ্যাকশন, মুসলমানের অ্যাকশন, নাস্তিকদের বিরুদ্ধে, নাস্তিকদের বিরুদ্ধে, এইটা জোরে, নাস্তিকদের বিরুদ্ধে, ম্যাক্রোর বিরুদ্ধে। এইভাবে তাকবীর দিবে বেটা, ইমানের বল হইব। তাকবীর দিবে বদমাইশ করে। মোবাইল দেখতে দেখতে, ফেসবুক দেখতে দেখতে কিছুই নাই। কথা কন না কে? সারা রাত খেতের মধ্যে উম উম করে ঘুরতে মরে ওইগুলো বদমাইশ গুলা। কথা কন না কেন? 17 বছরের পোলার চোহে পাওয়ার নাই, বিয়া হচ্ছে 3 মাস পরে বউ নাই। তা দাদি জিগাইছে, কি রে তুই তো স্বামী তুই আইলি কে? কয় ওরে নিয়ে শোয়ার চাইতে কোল বালিশ নিয়ে হওয়া বালা। ও কই যায়? ওর গেছে কেন কি? এটা খারাইছে কে? আরে বহা বেড়া, এ বহা। ইনশাল্লাহ বলেন। আলোচনা যত সময় চলবে থাকবেন তো ইনশাল্লাহ। আমি আবার পড়ছি। قتل أصحاب الأخدود النار ذات الوقود إذ هم عليها قعود وهم على ما يفعلون.